বছর অক্টোবরে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল কল্যাণীতে। স্বামীকে আটকে রেখে গণধর্ষণ করা হয়েছিল, আর আজকে 7 জনের বিরুদ্ধে 7 জনকে দোষী সাব্যস্ত করা হলো সেই মামলায়। স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ কি ঘটেছিল, কবে ঘটেছিল, ঠিক কোন জায়গায় ঘটনাটা ঘটেছিল, সবটা জানবো প্রতিনিধি রঞ্জিতের কাছ থেকে। রঞ্জিত, কি ঘটনা ঘটেছিল এবং কিভাবে ঘটনাটা ঘটিয়েছিল এই 7 দুষ্কৃতী?
দেখো, গত বছর অর্থাৎ 2024 সালের 30শে অক্টোবর ঠিক ভোর রাতে এই স্বামী স্ত্রী তারা কাঁচরাপাড়ার দিক থেকে কল্যাণীর দিকে লাইন দিয়ে হেঁটে আসছে, অর্থাৎ রেল লাইন ধরে তারা হেঁটে আসছিলেন। কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসের কাছে রেল ব্রিজ রয়েছে, তার নিচে 8 দুষ্কৃতী, সেই সময় 8 জন ছিল, সে 8 জন তারা বসে জুয়া খেলছিলেন, মদ খাচ্ছেন, এমনটাই কিন্তু সেই সময় অভিযোগ উঠেছিল। এবং সেই সময় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে একেবারে 7 জন গণধর্ষণ করে, এমনটাই অভিযোগ হয়। এই ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করা হলেও 7 মাসের ট্রায়াল শেষে এডিজে আদালত 7 জনকে দোষী সাব্যস্ত করে, অর্থাৎ 8 জনের মধ্যে 7 জনকে দোষী সাব্যস্ত করা হয়।
আচ্ছা,
আগামীকাল এই মামলার রায় শোনাবে এডিজে কল্যাণী আদালত।
আজকে আদালতে বিচারকের মুখে কতটা কড়া পর্যবেক্ষণ শোনা গেছে কিনা, যাতে মনে হয় যে একটা চরম সাজা দেওয়া যেতে পারে?
কি এই
রঞ্জিত।
একেবারে সরকারি আইনজীবী এবং সরকার পক্ষ থেকে পুলিশও কিন্তু চাইছিল যে এই মামলায় যত দ্রুত তার নিষ্পত্তি হয়, এবং তার সাথে পাশাপাশি 10 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল এবং ট্রায়াল মনিটরিং সঠিকভাবে করা হচ্ছিল, যার ফলে খুব দ্রুততার সাথে এই মামলা একেবারে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছিল এবং একেবারে কড়া সাজা অর্থাৎ সর্বোচ্চ সাজার দাবি তোলা হচ্ছে আইনজীবীর পক্ষ থেকে।
আচ্ছা,
কারণ একেবারে নজিরবিহীন ঘটনা, কল্যাণী শহরের মতো জায়গায় স্বামী স্ত্রী তারা লাইন ধরে হেঁটে আসছিলেন, সেখানে।
বেশ, মানে বছর খানেকের মধ্যেই এক সাজা ঘোষণা হবে এই অপরাধের ঘটনায়।
কল্যাণী এডিজে আদালত Gangrape Case ৮ জন আসামি যারা ট্রায়াল ফেস করছিল তাদের মধ্যে ৭ জনকে গিলটি হোল্ড করেছে এবং আগামীকাল তাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হবে, সেন্টেন্স প্রনাউন্সমেন্ট কালকে হবে। এই কেসে মোট সাক্ষী ছিল হচ্ছে 10 জন। এই কেসটা শুরু হয়েছে হচ্ছে 30/10/2024 আর আজকে হচ্ছে আপনার 28/7/2025। ওই দিন থেকে শুরু হয়ে আজকের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করে চার্জশিট দিয়ে ট্রায়াল কমপ্লিট হয়ে গেল।